টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পানিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ২৩টি জেলা দেখেছে স্মরণকালের ভয়াবহ বন্যা। এই বন্যায় দেশের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত ফসলের পরিমাণ প্রায় ৭১,০৫,০০০ মেট্রিক টন। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ১৪.৫ লাখ কৃষক। কৃষি বিভাগ বলছে, বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে কৃষকদের মধ্যে ধান বীজ, সার, নগদ অর্থ বিতরণ শুরু করা হয়েছে। বিস্তারিত মীনাক্ষী চৌধুরীর প্রতিবেদনে।
ফেনী, নোয়াখালী সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলো এবার স্মরণকালের ভয়াবহ বন্যা দেখেছে। দীর্ঘ বন্যার পর এখন পানি কমতে শুরু করায় বন্যা কবলিত এলাকার ক্ষতচিহ্ন ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী বন্যা আক্রান্ত জেলার সংখ্যা ২৩টি। এই বন্যায় জানমালের পাশাপাশি বড় ধরনের ক্ষতি হয়েছে কৃষিখাতের। প্রায় ৩,৭৩,০০০ হেক্টর জমি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ ১,৬১,০০০ হেক্টর। কৃষি মন্ত্রণালয় বলছে, বন্যায় ৭১,০৫,০০০ মেট্রিক টন ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ১৪.৫ লাখ কৃষক। বন্যায় প্রায় ৩,৩৪৬ কোটি টাকার ফসলের ক্ষতি হয়েছে। কৃষি বিভাগ বলছে, বন্যায় ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলার আমন ধানের বীজতলা নষ্ট হয়ে গেছে। বন্যার ক্ষতি কাটিয়ে আবারও ঘুরে দাঁড়াতে বন্যা আক্রান্ত কৃষকদের মধ্যে ইতোমধ্যে ধান বীজ, সার ও নগদ অর্থ বিতরণ শুরু করেছে কৃষি বিভাগ।
কার্যক্রম হাতে নিয়েছি। এর মধ্যে আমরা প্রায় ৮০,০০০ কৃষককে আমরা রোপা আমন পুনর্বাসনের জন্য কর্মসূচি নিয়েছি। তাদের প্রত্যেকের ১ বিঘা জমির জন্য বীজ এবং ৫ কেজি ৫ কেজি করে দুই রকমের সার এবং প্রত্যেকে নগদ ১,০০০ টাকা পাবেন। এবং সেটা হচ্ছে আমরা বিকাশ এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সেটা আমরা তাদের প্রত্যেকের কাছে ইতিমধ্যে পৌঁছে দিয়েছি। এছাড়া আগাম যে শীতকালীন শাকসবজি সেটা এখান থেকে আমরা ১.৫ লক্ষ কৃষক পরিবারকে সরাসরি সহায়তা দিচ্ছি। বিলম্বে পানি নামছে সেসব এলাকাগুলোতে আমরা উদ্যোগ নিয়েছি যে আগাম আমাদের যে রবি শস্য যেগুলো করা যায় সেগুলো করার জন্য সেখানে প্রায় ৩ লক্ষ পরিবারকে আমরা পুনর্বাসনের আওতায় নিয়েছি।
কৃষি সচিব মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান বলেন, দ্রুততম সময়ে কৃষকরা যেন সব ধরনের সহায়তা পান সেজন্য কৃষি প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচি জোরদার করা হয়েছে। তিনি জানান, বন্যার ফলে এই মুহূর্তে খাদ্য ঘাটতির কোনো সম্ভাবনা নেই।
বন্যা আক্রান্ত এলাকাগুলোতে মাত্র হয়তো সব মিলে ১৪%-এর মতো, ১৪+% ক্ষতি হয়েছে। তো এটা কাটায় ওঠার জন্য যেটা আমরা এখন উদ্যোগ নিয়েছি, আগামী যে বোরো মৌসুমটা যেটা আসবে সেটাকে আমরা খুব এখন সিরিয়াসলি আমরা উদ্যোগ নেব, যাতে করে বোরো মৌসুমের পুরো বিষয়টাকে যেন আমরা ইউটিলাইজ করে ম্যাক্সিমাম আমরা এই ফসলটাকে ঘরে উঠে নিয়ে আসতে পারি কৃষকরা। যে পরিমাণ ক্ষতি হয়েছে এগুলোকে যদি মাথায় নিই এবং যদি আমরা আগামী বোরো মৌসুমটা যদি সুন্দরভাবে যায় তো খাদ্যশস্যের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না এই বন্যাতে, যদি আর কোনো দৈব বিপাকের মধ্যে নতুন করে না আসে।
কৃষি সংশ্লিষ্টরা বলছেন, দ্রুততম সময়ে কৃষি বিভাগ থেকে যদি সব ধরনের সহায়তা ও সঠিক পরামর্শ দেওয়া হয় তাহলে ভয়াবহ বন্যার ক্ষত কাটিয়ে ঘুরে দাঁড়াবে ক্ষতিগ্রস্ত কৃষি ও কৃষকরা। মীনাক্ষী চৌধুরী, Bangladesh television, Dhaka.